Hello guys, welcome to our channel. তো গাইস, আজ এই ভিডিওতে আমরা কথা বলবো মোহনবাগান সুপার জায়ান্টকে নিয়ে। তো মোহনবাগান সুপার জায়ান্টকে নিয়ে বেশ কিছু গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে। ডার্বি ম্যাচ নিয়ে আলোচনা করব। সনি নর্ডিকে নিয়ে একটা দুর্দান্ত আপডেট বেরিয়ে এসেছে। লিগ শিল্ড জিততে মোহনবাগানের আর কটা ম্যাচ জিততে হবে, মোহনবাগানের আর কটা ম্যাচ বাকি রয়েছে, সব কিছু বিস্তারিত আলোচনা করব আজকের এই ভিডিওতে। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। আর চ্যানেলে যারা প্রথমবার এসেছো এবং সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, পাশের বেল নোটিফিকেশানটিকে অল প্রেস করে দিও, তাহলে পরবর্তী ফুটবল রিলেটেড যে সমস্ত আপডেট তোমরা একদমই মিস করবে না। তো চলো আজকের ভিডিও শুরু করা যাক। তো ফার্স্ট অফ অল আমরা আলোচনা করে নেবো একটা ট্রান্সফার আপডেট নিয়ে। তো যেটা হচ্ছে হায়দ্রাবাদ এফসির গোলকিপার গুরমিত সিং, যিনি বর্তমান সময়ে হায়দ্রাবাদ এফসিতে খেলছেন, তবে বেশ কয়েকটা ম্যাচে তাকে কিন্তু খেলতে দেখা যাচ্ছে না। শোনা যাচ্ছিল কেরালা ব্লাস্টার্স এফসিতে এই গুরমিত সিং সই করতে পারে। আর গুরমিত সিংকে নিয়ে যদি কথা বলা যায়, তিনি একজন চব্বিশ বছর বয়সী ইন্ডিয়ান গোলকিপার, বর্তমান মার্কেট ভ্যালু এক দশমিক চার কোটি টাকা। তো বর্তমানে এই গুরমিত সিংকে নিয়ে আরও একটা ট্রান্সফার আপডেট বেরিয়ে আসছে। গুরমিত সিং তিনি কিন্তু কেরালা ব্লাস্টার্স এফসি নয়, তার পুরনো ক্লাব মানে নর্থ ইস্ট ইউনাইটেড এফসিতে ফিরতে চলেছেন। এর আগে নর্থ ইস্ট ইউনাইটেড এফসিতে এই গুরমিত সিং ধারাবাহিকভাবে খেলে এসেছেন। বর্তমান সময়ে হায়দ্রাবাদ এফসি ছেড়ে তিনি তার পুরনো ক্লাব নর্থ ইস্ট ইউনাইটেড এফসিতে ফিরতে চলেছেন। বর্তমান সময়ে মির্শাদ মিচু তার পারফরমেন্স খুব একটা ভালো নয় এবং তার রিপ্লেসমেন্ট হিসাবে এই গুরমিত সিংকে দলে নিতে চলেছেন। তো দেখা যাক Gurmeet Singh North East United এফসিতে গিয়ে কত ভালো পারফরমেন্স করতে পারে। এরপরে আমরা কথা বলবো মোহনবাগান সুপার জায়ান্টকে নিয়ে। তো লাস্ট ম্যাচে জামশেদপুর এফসির এগেনস্টে মোহনবাগান যে পারফরমেন্সটা করেছে সত্যি অসাধারণ পারফরমেন্স। সেই ম্যাচে তিনজন স্ট্রাইকারই কিন্তু গোল পেয়েছিল, দিমিত্রি পেত্রাতোস সাত মিনিটের মাথায়, তারপরে জেসন কামিংস তো গোল পেয়েছিল এবং আরমান্দো সাদিকু আশি মিনিটের মাথায়, আর জেসন কামিংস আটষট্টি মিনিটের মাথায় গোল করেছিল, সেটা কিন্তু খুব দারুণ একটা ফিনিশ ছিল। পেত্রাতোস তার ফিনিশটাও বেশ ভালো ছিল, আরমান্দো সাদিকু তার ফিনিশটাও কিন্তু দুর্দান্ত ছিল। তো ডার্বি ম্যাচের আগে তিনজন স্ট্রাইকারের গোল পাওয়াটা কিন্তু একটা বাড়তি অক্সিজেন যোগাচ্ছে মোহনবাগান দলকে। আর বর্তমান সময়ে ওড়িশা এফসি সতেরো ম্যাচে পঁয়ত্রিশ পয়েন্ট নিয়ে তো অলরেডি অনেক আগেই কোয়ালিফাই হয়ে গিয়েছে। তার পাশাপাশি আজকেই কিন্তু মুম্বাই সিটি এফসি ওড়িশা এফসির পাশাপাশি দ্বিতীয় টিম হিসাবে তারাও কিন্তু সতেরো ম্যাচে পঁয়ত্রিশ পয়েন্ট নিয়ে কোয়ালিফাই হয়ে গিয়েছে। তো মোহনবাগান সুপার জায়ান্ট তারাও কিন্তু অনেক কাছাকাছি রয়েছে, মাত্র দুই পয়েন্টের ফারাক রয়েছে, তবে একটা ম্যাচ কম খেলেছে। পরের ম্যাচ ডার্বি ম্যাচটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, একে তো ডার্বি ম্যাচ, তার উপরে কিন্তু তিন পয়েন্ট অবশ্যই চাই মোহনবাগান দলের। টপ টেবিলে যেতে গেলে কিন্তু অবশ্যই এই ম্যাচটা মোহনবাগানের জন্য ইম্পর্টেন্ট। তো তেত্রিশ পয়েন্টে রয়েছে, আর যদি ডার্বি ম্যাচে মোহনবাগান কোনো রকম জিতে যায় সেক্ষেত্রে ছত্রিশ পয়েন্ট নিয়ে তারাও কিন্তু কোয়ালিফাই তো হয়ে যাবেই, পাশাপাশি লিগ শিল্ডের দৌড়ে তারা এক নম্বর পজিশনে চলে যাবে। তো মেন পয়েন্ট হচ্ছে মোহনবাগানকে লিগ শিল্ড জিততে আর কটা ম্যাচ জিততে হবে। তো ফার্স্ট অফ অল তোমাদেরকে জানিয়ে দিই মোহনবাগানের আর কটা ম্যাচ বাকি রয়েছে। তো মোহনবাগানের ম্যাচ বাকি রয়েছে আর ছটা, আর এই ছটা ম্যাচের মধ্যে মোহনবাগানকে অবশ্যই চারটেতে জয় তুলে নিতে হবে যদি লিগ শিল্ড জিততে হয়। এবং তারপরে কিন্তু ওড়িশা এবং মুম্বাই সিটি এফসি তারাও রয়েছে, F C Goa, Kerala Blasters F C এই দুটো দলও কিন্তু রয়েছে। তবে বিশেষ করে বেশি চাপে ফেলতে পারে ওড়িশা এবং মুম্বাই সিটি এফসি, তাদের দিকে কিন্তু অনেকটাই নজর থাকবে। তারাও কিন্তু লিগ শিল্ডের দৌড়ে অনেকটাই এগিয়ে রয়েছে, মোহনবাগানও কিন্তু রয়েছে। তবে ওড়িশা, মুম্বাই সিটি এফসি এই দুটো দল বর্তমান সময়ে যেভাবে ছন্দে রয়েছে আর যে পারফরমেন্স করছে, সত্যি এই দুটো দলও কিন্তু লিগ শিল্ডের দৌড়ে অনেকটাই এগিয়ে রয়েছে। তো এই দুটো দলও কিন্তু মোহনবাগানের সাথেই লড়াই করবে লিগ শিল্ডের দৌড়ে। তো দেখা যাক মোহনবাগান বাকি ছটা ম্যাচের মধ্যে কতগুলো পয়েন্ট তারা কালেক্ট করতে পারে। এখনও পর্যন্ত পাঁচটা দল কিন্তু লিগ শিল্ডের জন্য লড়াই করছে। তবে যে তিনটে দল সবচেয়ে এগিয়ে রয়েছে সেই তিনটে দল হচ্ছে মুম্বাই সিটি এফসি, ওড়িশা এফসি আর মোহনবাগান সুপার জায়ান্ট। তো দেখা যাক এবারে লিগ শিল্ড উইনার কে হয়। তোমাদের কি মনে হয় কোন দল এবারে লিগ শিল্ড জিততে পারে? অবশ্যই এটা তোমরা কমেন্টে জানাতে ভুলো না। তো মোহনবাগানের আর কটা ম্যাচ বাকি রয়েছে সেটা তোমাদেরকে জানিয়ে দিলাম, ছটা ম্যাচ বাকি রয়েছে। তো কোন কোন দলের সঙ্গে রয়েছে সেটাও তোমাদেরকে জানিয়ে দিই। ইস্টবেঙ্গলের সঙ্গে রয়েছে দশ তারিখে ইস্টবেঙ্গল ভার্সেস মোহনবাগান দশই মার্চ, এবং ঠিক তার দুদিন পরেই কিন্তু রয়েছে কেরালা ব্লাস্টার্স এফসির এগেনস্টে মোহনবাগানের ম্যাচ রয়েছে তেরো তারিখে। তারপরে রয়েছে একত্রিশে মার্চ, সেই ম্যাচটা রয়েছে কিন্তু চেন্নাইন এফসির এগেনস্টে মোহনবাগানের, এবং ছয়ই এপ্রিল রয়েছে রাউন্ড গ্লাস পাঞ্জাব এফসির সঙ্গে, এগারোই এপ্রিল রয়েছে বেঙ্গালুরু এফসির এগেনস্টে এবং চোদ্দো তারিখে রয়েছে মুম্বাই সিটি এফসির এগেনস্টে। তো মোহনবাগানের জন্য এই ম্যাচগুলো খুবই ইম্পর্টেন্ট, প্রত্যেকটা ম্যাচ কিন্তু জিততে হবে যদি লিগ শিল্ড তাদেরকে জিততে হয়। তো দেখা যাক মোহনবাগান কী করে পরের ম্যাচগুলোতে। মোহনবাগান এখনও পর্যন্ত সেকেন্ড লেগে আনবিটেন, দুর্দান্ত খেলছে মোহনবাগান সুপার জায়ান্ট। আমরা আশা করতেই পারি মোহনবাগান এবারে লিগ শিল্ড উইনার হতে পারে। তো দেখা যাক মোহনবাগান কত নম্বর পজিশনে শেষ করে শেষমেশ। তোমাদের কি মতামত এ বিষয়ে অবশ্যই কমেন্টে জানিও। আর এরপরে আমরা কথা বলবো মোহনবাগানের পরের ম্যাচ নিয়ে। লিগ শিল্ড জিততে ইস্ট বেঙ্গলকে অবশ্যই হারাতে হবে মোহনবাগানকে। আর এই ম্যাচটা কবে কোথায় অনুষ্ঠিত হতে চলেছে সেটা তোমাদেরকে একটু জানিয়ে দিই। তো East Bengal versus Mohun Bagan super giant এই ম্যাচটি অনুষ্ঠিত হতে চলেছে দশই মার্চ রবিবার সন্ধ্যে সাড়ে সাতটা থেকে বিবেকানন্দ যুবভারতী ক্রীড়াঙ্গন স্টেডিয়ামে। তবে এই ম্যাচটা নিয়ে একটু অনিশ্চয়তা দেখা গিয়েছে, ওড়িশার ভুবনেশ্বরে অথবা জামশেদপুর এফসির হোম গ্রাউন্ডে হতে পারে। তো দেখা যাক এই ম্যাচটা কবে কোথায় অনুষ্ঠিত হয়, এটা নিয়ে কিন্তু একটু অনিশ্চয়তা দেখা গিয়েছে। তবে এই ম্যাচের আগে কিন্তু পুরো কনফার্ম আপডেট পাওয়া যাবে। কনফার্ম আপডেট এসে গেলে আমি তোমাদেরকে অবশ্যই জানিয়ে দেবো। আর বর্তমান সময়ে ইস্টবেঙ্গল এবং মোহনবাগান দুটো দল কিন্তু অনেকটাই তফাতে রয়েছে। মোহনবাগান তারা তিন নম্বর পজিশনে রয়েছে ষোলো ম্যাচে তেত্রিশ পয়েন্ট নিয়ে, উল্টো দিকে ইস্টবেঙ্গল তারা ন নম্বর পজিশনে রয়েছে সতেরো ম্যাচে আঠেরো পয়েন্ট নিয়ে। তো বুঝতেই পারছো অনেকটাই তফাৎ রয়েছে দুটো দলের মধ্যে। মোহনবাগান তারা কিন্তু লিগ শিল্ডের দৌড়ে অনেকটাই এগিয়ে রয়েছে, উল্টো দিকে ইস্টবেঙ্গল তারাও কিন্তু টপ সিক্সের দৌড়ে এগিয়ে থাকতে চাইছে। তো ইস্টবেঙ্গলও এই ম্যাচটা জিততে চাইবে। আর বিশেষ করে ডার্বি ম্যাচ তোমরা জানো ফিফটি ফিফটি লড়াই কিন্তু হয়ে থাকে এই ম্যাচটাতে। তো তোমাদের কি মনে হয় এবারে ডার্বি ম্যাচে কোন দল জিততে পারে অবশ্যই কমেন্টে জানিও।
এর পাশাপাশি বর্তমান সময়ে খুবই আলোচনার বিষয় হচ্ছে সনি নর্দে, যাকে নিয়ে কিন্তু খুবই তুমুল ঝড় চলছে সোশ্যাল মিডিয়ায়। তো এই সনি নর্দে তিনি কি আবার ফিরতে চলেছেন? তো সনি নর্দে না ফিরলেও তার কিন্তু সেলিব্রেশনগুলো ফিরে এসেছে। জামশেদপুর এফসি ম্যাচের এগেনস্টে মোহনবাগানের হয়ে প্রথম গোল করেন দিমিত্রি পেত্রাতস, আর সেই গোলের পরই দিমিত্রি পেত্রাতস সেলিব্রেশন করেন কিন্তু স্টেন গানের, যেটা কিন্তু আমরা মোহনবাগানের প্রাণ ভোমরা সনি নর্ডিকে করতে দেখতাম, সেই সেলিব্রেশনেই কিন্তু করতে দেখা গেল পেত্রাতসকে। এবং এই সেলিব্রেশনের পরেই কিন্তু সোশ্যাল মিডিয়াতে সনি নর্ডির সঙ্গে দিমিত্রির একটা আলাপ হয়, যেটা কিন্তু খুবই ভালো ছিল। সনি নর্দে কিন্তু অনেক শুভেচ্ছা বার্তা জানিয়েছে এবং সনি নর্ডির প্রতি কিন্তু অনেকটা শ্রদ্ধাও জানিয়েছে দিমিত্রি পেত্রাতস, যেটা দেখে কিন্তু খুবই ভালো লাগছে। তো সনি নর্ডিকে দেখতে না পেলেও তার সেলিব্রেশনটা দেখে কিন্তু অনেকেই খুশি হচ্ছে। এবং তার কিছুক্ষণ পরেই মানে আটষট্টি মিনিটের মাথায় গোল করেন জেসন কামিংস। আর তোমরা জানো জেসন কামিংসের সেলিব্রেশন আলাদা, কিন্তু তারপরেও আমরা কিন্তু তাকে আমরা দেখলাম সনি নর্ডির মতো সেলিব্রেশন করতে। তোমরা স্ক্রিনে দেখতেই পাচ্ছ সনি নর্দে কিন্তু এই সেলিব্রেশনটাও করে থাকে গোল করার পরে, আর সেম সেলিব্রেশনও কিন্তু করতে দেখা গেল জেসন কামিংসকে এদিন জামশেদপুর এফসি ম্যাচের পরে। তো জেসন কামিংস এবং দিমিত্রি পেত্রাতস দুজনেই কিন্তু সনি নর্ডিকে উৎসর্গ করে সেলিব্রেশন করলো, যেটা কিন্তু মোহনবাগান সমর্থকদের হৃদয় ছুঁয়ে গেছে। তো সনি নর্ডিকে মোহনবাগান দলে না দেখতে পেলেও তার সেলিব্রেশনগুলো কিন্তু জেসন কামিংস এবং দিমিত্রি পেত্রাতস পুনরায় ফুটিয়ে তুললো, যেটা দেখে আমাদেরও খুব ভালো লাগছে অ্যাজ এ মোহনবাগান ফ্যান্স হিসেবে। আর বর্তমান সময়ে এই সনি নর্দে তিনি কিন্তু উইদাউট ক্লাবে রয়েছে, হাইতিয়ান একজন উইঙ্গার অ্যাটাকিং মিডফিল্ডার পজিশনে খেলে থাকেন। বর্তমানে এই হাইতিয়ান উইঙ্গার সনি নর্দে তিনি কিন্তু উইদাউট ক্লাবে রয়েছে। আর জামশেদপুর এফসি ম্যাচে সেলিব্রেশন করার পর থেকে তুমুল জল্পনার সৃষ্টি হয়েছে, তাহলে কি সনি নর্দে আবার মোহনবাগানে ফিরতে চলেছে? তো দেখো জাস্ট ওটা সেলিব্রেশন ছিল, সনি নর্ডিকে উৎসর্গ করেই হয়তো দিমিত্রি পেত্রাতস সেই সেলিব্রেশনটা করেছিল। সনি নর্দে তার মোহনবাগানে আসার কোনো রকম চান্স নেই। সনি নর্দে বর্তমান সময়ে উইদাউট ক্লাবে থাকলেও তোমরা মোহনবাগানে দেখছো আটজন বিদেশি হওয়ার কারণে হুগো বুমোসের মতো স্টার প্লেয়ার, যে কিনা যে কোনো টিমের প্রথম একাদশে জায়গা করে নিতে পারে, তার মতো প্লেয়ারকে কিন্তু আনরেজিস্টার করাতে হয়েছে। তো সনি নর্দে তিনিও একজন অ্যাটাকিং মিডফিল্ডার, যেখানে অলরেডি পেত্রাতস সাহালের মতো প্লেয়ার রয়েছে, এখন জনি কাউকো খেলছে বর্তমান সময়ে অ্যাটাকিং মিডফিল্ডার পজিশনে। তো সেক্ষেত্রে সনি নর্ডির মতো প্লেয়ারকে এনে হয়তো আর বসিয়ে রাখতে চাইবে না। হুগোকে যদি ফিরিয়ে আনতো সেক্ষেত্রে তো বেটার হতোই। তো হুগোকে যেহেতু আনছে না, হয়তো নতুন করে আর সনি নর্ডিকেও নিয়ে আসবে না। এটা জাস্ট একটা জল্পনা। তো সনি নর্ডির আসার কোনো রকম চান্স কিন্তু নেই। তো এই জল্পনাটা অনেক ঘোরাফেরা করছে, তোমাদেরকে পুরো কনফার্ম আপডেট জানিয়ে দিচ্ছি। সনি নর্দে তার কিন্তু মোহনবাগানে আসার একদম চান্স নেই বর্তমান সময়ে। তবে দিমিত্রির সঙ্গে কিন্তু একটা ভালো রকম আলাপ হয়েছে এই সনি নর্ডির জামশেদপুর এফসি ম্যাচের পর থেকে, এটা কিন্তু জানা গিয়েছে। তবে সনি নর্ডির আসার নিয়ে কোনো রকম আপডেট বা মোহনবাগানে যে তিনি আবার ফিরতে পারে, এটা কিন্তু পুরোপুরি একটা ফেক আপডেট বলতে পারো। তো এই ছিল আজকের ভিডিও, যে সমস্ত ইম্পর্টেন্ট আপডেটগুলো তোমাদের জানানোর ছিল।
জানিয়ে দিলাম। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করে দিও। চ্যানেলে প্রথমবার আসলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল নোটিফিকেশানটিকে অল প্রেস করে দিও, তাহলে পরবর্তী ফুটবল রিলেটেড যে সমস্ত আপডেট তোমরা একদমই মিস করবে না। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। Bye bye, have a good day.